গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে। তো চলো দেখে নিই। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এরকম নয় যে এই রিডিং মেলরা দেখবে ফিমেলরা দেখতে পারবে না, বা ফিমেলরা দেখবে মেলরা দেখতে পারবে না, এরকম কোনো ব্যাপার না। এটা কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং না, সবাই দেখো, মেল ফিমেল সবাই, যাদের সেম সেক্স রিলেশনশিপ সবাই তোমরা নিজের পার্টনারকে নিয়ে দেখতে পারো। এবং অনেকে বলে ক্রাশকে নিয়ে রিডিং দাও, তো এই মানুষটি তোমার যদি বহুদিনের কোনো ক্রাশ হয় তাহলে তুমি তাকে নিয়ে রিডিংটা দেখতেই পারো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর বলবো যে যারা যারা তোমরা আমার কাছ থেকে পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই স্লট বুক করে রাখো, কারণ সবাই যে সঙ্গে সঙ্গেই স্লট পাবে তার কোনো মানে নেই, কারণ এখন স্লট প্রচুর বুক হয়ে থাকছে এবং অনেকটা দেরি করে গিয়ে স্লট পাওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে, মানে ধরো 72 ঘন্টা বা তার থেকেও বেশি, মানে 3-4 দিন মতো সময় লেগে যাচ্ছে। তো যাদের খুব সমস্যা তারা অবশ্যই বুকিং করে রাখো। ওকে, আর বলবো অনেকের খুব মানে একটা আর্জেন্ট ব্যাপার থাকে, এমার্জেন্সি থাকে, তারা কিন্তু অবশ্যই আর্জেন্ট রিডিং বুকিং করতে হবে। আর্জেন্ট রিডিংয়ের প্রসেস কী আছে সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে জেনে নাও। আর আর্জেন্ট রিডিং মানে হচ্ছে তুমি যেদিনকে বুকিং করছো সেই সেম ডের মধ্যে রিডিংটা পাবে। এই নয় যে তুমি সঙ্গে সঙ্গে বুকিং করেই সঙ্গে সঙ্গে রিডিংটা পাচ্ছ, সেটা হওয়া খুবই মুশকিল হয়, কারণ আমার তো একটা শিডিউল থাকে, সেই শিডিউলের মধ্যে তোমারটা আমাকে সেট করতে হবে আবার। তো সেই জন্যে অবশ্যই যারা আর্জেন্ট রিডিং বুকিং করতে চাইছো তারা সেম ডের মধ্যেই রিডিংটা পাচ্ছ, কিন্তু যারা আর্জেন্ট রিডিং বুকিং করতে চাইছো প্লিজ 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 একটু সকালের দিকের মধ্যে বুকিং করে নাও, তাহলে আমি আমার শিডিউলের মধ্যে আবারও একটা জায়গাকে অ্যাডজাস্ট করে আমি তোমাদের রিডিংটা দিতে পারবো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, এই সকালবেলায় তার তোমার জন্য মর্নিং ফিলিংস কি, এই সকালবেলায় আজ তোমার জন্য তার মর্নিং ফিলিংস কি আছে, কতটা মিস করছে সকালবেলায় এই ফ্রেশ ফ্রেশ এনার্জিতে তোমার জন্য সে কি ফিল করছে, কি ফিল করছে সে তোমার জন্য কি ফিল করছে, অবশ্যই তার মুখটি মনে করে রিডিংটি দেখো। ওকে, চলো দেখে নি। স্যাড, কি অবস্থা। Seven of Pentacles, Ace of Pentacles, Three of Wands, Three of Pentacles, Nine of Swords and Ten of Wands. বন্ধুরা, এই মানুষটি তো তোমার দিকে একদম এগোতে চাইছে, তোমার দিকে তার ভালোবাসার হাতটা বাড়িয়ে দিতে চাইছে এবং সে এটাই ভাবছে যে, আর ভাবনার থেকেও বড় কথা, সে কিন্তু কাল রাত্রিবেলা সারা রাত ঘুমাতে পারেনি, সারা রাত তোমার কথাই ভেবেছে, মানে একটা বিনিদ্র রাত কাল তার গেছে এবং সে ভীষণ স্ট্রেসের মধ্যে আছে এই মুহূর্তে। এবং সেই যে রাতের যে হ্যাংওভার, সেটা কিন্তু এখনও কাটছে না। সে বারবার করে কিন্তু তোমার কথাই ভাবছে এবং খুব মিসিং এনার্জি, তোমাকে ভীষণ মিস করছে, কষ্ট পাচ্ছে। আজকে সকালবেলা লিটারেলি কষ্ট পাচ্ছে, কারণ সারা রাত তোমার ভাবনায়, তোমার চিন্তায় কিন্তু ব্যাকুল হয়েছে সে সারা রাত। এই যে ব্যাকুল হওয়ার কারণ হচ্ছে, সে কিন্তু নিজেই কিন্তু তোমার থেকে একদিন উইথড্রল হয়েছিল, সে নিজেই কিন্তু তোমার থেকে মুখ ফিরিয়ে রেখেছিল, সে কিন্তু নিজেই তোমাকে হয়তো অবহেলা দেখিয়েছে এক সময় ভীষণভাবে, তোমাকে মানে কোনো হয়তো মানে এমনভাবে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে যে তুমিও হার্ট হয়েছ, এটা তোমাকে অবহেলা করেছে, এটা দেখতে পাচ্ছি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে তিনি নিজে যে যে মানে অ্যাকশানগুলো তোমার জন্য একদিন নিয়েছিল, কোথাও সেগুলোই কিন্তু তার মাথায় বার্ডেন হচ্ছে এবং সে ভীষণভাবে কষ্ট পাচ্ছে যে এগুলো আমি তোমার সঙ্গে কি করে করেছিলাম। আর এগুলোর কারণ হচ্ছে থার্ড পার্টি সিচুয়েশান। এখানে দু রকমের ব্যাপার দেখাচ্ছে, আইদার হতে পারে এখানে কোনো মানে তোমার পার্টনারের দিকে কেউ এসেছিল, বুঝতে পেরেছো, তা এবং তার প্রতি উনি ভীষণভাবে সেই মুহূর্তে ইনভলভমেন্টে চলে গিয়েছিলেন হঠাৎ করে, মানে কোথাও তিনি ভাবছেন এটা কিন্তু আমার, মানে আমি হয়তো কোথাও মানে আমাকে কি এমন জিনিস ঘিরে ধরেছিল যে আমি তোমার সঙ্গে এই ব্যাপারটা করে ফেলেছিলাম। মানে উনি ভীষণভাবে আজকে আফসোস করার মুডে আছেন, কাল রাত থেকেই আফসোস চলছে ওনার মনের মধ্যে। এবং অনেকের জন্য বলবো যে ফ্যামিলি সাপোর্ট পায়নি তোমার পার্সন, এবং সেই ফ্যামিলি সাপোর্ট পায়নি বলে না নিজে তোমার থেকে গুটিয়ে নিয়েছিলেন নিজেকে, কিন্তু এখন চিন্তা করছে যে আমি তো গুটিয়ে ফেলেছি, কিন্তু সেটাই তো আমার কাছে এখন ভীষণ প্রেশারফুল একটা জায়গা হয়ে যাচ্ছে, চাপের হয়ে যাচ্ছে। উনি কিছুতেই কিন্তু খুব সহজভাবে জীবনটাকে নিয়ে যেতে পারছে না, এগিয়ে নিয়ে যেতে পারছে না। উনি দেখছে যে সবটাই ওনার একটা মানে ভীষণভাবে এই যে একটা জায়গা, এই যে তোমার জায়গাটা যে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে না, তুমি নেই ওনার জীবনে, তুমি নেই। এখানে দেখতে পাচ্ছি তুমি নেই ওনার জীবনে। তো হতে পারে তোমাদের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে।
অনেকের জন্যই কালকে রাত্রিবেলায় যখন রিডিং করেছিলাম দেখেছিলাম কল করার এনার্জি আছে, তো অনেকের জন্য হয়তো কল এসেছিল, অবশ্যই আমি যা রিডিং করি অবশ্যই হয়, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু মানে উনি উইথড্রল ছিলেন, এখনও আছে, এবং ভীষণভাবে প্রবণতা থাকলেও তিনি নিজেকে কিছুতেই, এই যে একটা কোথাও যে উনি ভুল করেছিলেন না, সেই ভুলের একটা মাসুল ওনার ভিতরে চলছে, কর্মা রিটার্ন উনি পেয়ে যাচ্ছেন, এবং সেই জায়গা থেকে একটা ইগো থেকে উনি বেরিয়ে তোমাকে কলটা করতে পারছে না, কারণ উনি ভাবছে কি ভুল তো আমি করেছিলাম, তাহলে হয়তো আমি যদি তোমার দিকে আবারও হাতটা বাড়াই তুমি হয়তো আমাকে আবারও সেই অবহেলা অপমানগুলো ফিরিয়ে দিতে পারো, তুমি হয়তো আমাকে অনেক কটু কথা বলতে পারো, সেগুলোকে না ভয় পাচ্ছে উনি, মানে উনি অ্যাকশান না নিয়েই আগে থেকে ভয় পাচ্ছে। এবং আজকে সকালেও উনি কিন্তু সেই কল করার কথাই তোমাকে ভাবছে যে না, আমার তোমার সঙ্গে এবারে কথা বলে নেওয়া দরকার, আমার তোমার দিকে হাতটা বাড়ানো এবারে দরকার, না হলে হয়তো অনেক দেরি করে ফেলবো, হয়তো হতে পারে তখন তোমার জীবনে কোনো থার্ড পার্টি এসে যাবে। এটাও কিন্তু উনি ভাবছেন যে তোমার জীবনে কেউ এসে যায়নি তো, মানে বেশ অনেক দিনের হয়তো তোমাদের মধ্যে একটা গ্যাপ এসে গেছে, হয়তো হতে পারে 3 weeks, 3 day, 3 month হতে পারে, বা আরও বেশি হতে পারে। তো সেখান থেকে উনি খালি ভাবছেন যে তোমার জীবনে কেউ এসে যায়নি তো, আমি যে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলাম যে জায়গা থেকে, তুমিও কোথাও সেই দিকেই এগিয়ে পড়োনি তো, তোমার জীবনেও অন্য কেউ এসে যায়নি তো। ওনার ভিতরে আজকে ভীষণ আফসোস করার এনার্জি, ভয় পাওয়ার এনার্জি, তোমাকে হারিয়ে ফেলার একটা ভয়, কষ্ট পাচ্ছে উনি, লিটারালি কষ্ট পাচ্ছে। কিন্তু ওই যে তোমাকে কল মেসেজ কিন্তু করতে চাইছে। তো আজকে কিন্তু আমি বলবো 40 to 50% মানুষের মধ্যে যারা এখানে দেখছো তাদের মধ্যে কিন্তু কল মেসেজ আসার যোগ আছে, একদম যে নেই তা নয়, কারণ উনি চাইছেন কথা বলতে, উনি তোমার সঙ্গে অনেক কিছু আলোচনা করতে চাইছে, ডিসকাস করতে চাইছে, তার অবস্থা সম্পর্কে জানাতে চাইছে তোমাকে। তো চলো বন্ধুরা দেখে নিই যে উনি তোমাকে তাহলে আজ কি বলতে চাইছেন, চলো দেখে নিই। উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ। অনেকগুলো কার্ড এসেছে, আরও দুটো নিতে ইচ্ছা করছে, চলো দেখি। তুই খুব মিষ্টি মানুষ, প্লিজ বদলে যাস না। মানে তুমি সত্যিই মিষ্টি, খুবই মিষ্টি মানুষ। আমি তোমার সঙ্গে কথা বলতেই চাই দেখো, কিন্তু ইগো থেকে বেরোতে পারছি না। আমি বললাম না উনি ইগো থেকে বেরোতে পারছে না, তোমার থেকে দূরে গিয়ে আমি আরও বেশি কষ্ট পাচ্ছি, তাই আমি আবার তোমার কাছে ফিরছি। উনি কষ্ট পাচ্ছে, তোমার থেকে দূরে গিয়ে উনি ভালো নেই।
তোকে পাওয়ার আশায় পরিবার শত্রু হচ্ছে আমার। ওরে বাবা, দেখলে সব কথাগুলো কিভাবে এনার্জি ম্যাচ করে যাচ্ছে। আমার খুব কষ্ট হচ্ছে, তবু কথা বলবো না, কারণ তাহলে এই কষ্ট আরও বাড়বে, ভালোবাসার আগুন আরও বাড়বে, সেটা সহ্য করা আরও কঠিন। আমি জানি তুই আমার, কখনোই হবি না। মানে উনি ভয়ও পাচ্ছে যে তোমার জীবনে হয়তো কোনো থার্ড পার্টি এসে গেছে, বা যতদিন তোমার সঙ্গে নো কন্ট্যাক্টে ছিলেন তার মধ্যে হয়তো কোনো ইনভলভমেন্টে তুমি চলে গেছো, এরকম ভয় পাচ্ছেন, বুঝতে পেরেছো? তো সব কথাগুলো, এনার্জিগুলো কীভাবে আজকে ম্যাচ করে গেল। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে এই যে মে মান্থ চলছে, তো এই মে আর জুন মান্থ তোমাদের মধ্যে কিভাবে কাটতে চলেছে। চলো দেখে নিই এই মে অ্যান্ড জুন মান্থ তোমাদের লাভ লাইফটা কিভাবে গ্রো হতে চলেছে। এই May and June month, May and June month তোমাদের মধ্যে কিভাবে গ্রো হতে চলেছে। মে অ্যান্ড, ওরে বাবা, এই মে অ্যান্ড জুন মান্থ তোমাদের মধ্যে কিভাবে গ্রো হতে চলেছে লাভটা। মে অ্যান্ড জুন, দেখি মে মান্থে কিন্তু প্রবলেম থাকবে, মে মান্থে কিন্তু প্রবলেম থাকবে হয়তো তোমাদের মধ্যে। দেখো bottom deck ten of swords, আমি একটু এখানে ক্ল্যারিফাইও করে নিই। হ্যাঁ, ভীষণ নেগেটিভ কার্ড এসে গেল কেন? May and June month, please clarify. May and June month তোমাদের love life, May and June month তোমাদের love life, May and June month তোমাদের লাভ লাইফ কীরকম থাকবে? May and June month, June মান্থে দুটো কার্ড নিতে ইচ্ছা হচ্ছে। Bottom deck queen of cups, দেখো। বাহ, দেখো বন্ধুরা, দেখো এইট অফ সোর্ডস এসেছিল মে মান্থে, মে মান্থে এইট অফ সোর্ডস এসেছে। তো এখানে কিন্তু দেখাচ্ছে তোমাদের মধ্যে ভালোবাসার সম্পর্কটা খুবই ভালো থাকবে, তোমাদের মধ্যে কিন্তু একটা বেশ একটা অ্যাটাচমেন্ট থাকবে, কিন্তু তবুও তোমাদের মধ্যে কোথাও মন কষাকষি ব্যাপারটা কিন্তু চলতে থাকবে। তোমরা কিন্তু সবই জানবে যে তোমরা তোমাদের দুজন দুজনকে ছেড়ে থাকতে পারবে না, তবুও কিন্তু তোমাদের মধ্যে মন কষাকষি ব্যাপারটা যাচ্ছে না, বারবারই মান অভিমানের পালা চলবে এবং সেখান থেকে মানে দুজনেরই কষ্ট পাওয়ার একটা জায়গা আছে, কিন্তু দুজন দুজনকে ছেড়েও যাচ্ছ না, দুজন দুজনের প্রতি অ্যাটাচড হয়ে আছো, দুজন দুজনকে কিছুতেই ছাড়তে পারছো না। বাট কোথাও মান অভিমান চলছে, চলবে, কিন্তু সেই মান অভিমানের মধ্যেই যে ভালোবাসা, সেই মান অভিমানের মধ্যেই ভালোবাসা। উনি তোমাকে প্রচুর ভালোবাসছে, কথা প্রচুর হচ্ছে, যোগাযোগ থাকছে, এবং যারা যোগাযোগ নেই তাদের কিন্তু একটু প্রবলেম হতে পারে। বহুদিন যারা নো কন্ট্যাক্টে আছো তাদের মধ্যে কিন্তু যোগাযোগ আসাটাতে একটু বাধা থাকতে পারে, তারা অবশ্যই কিছু কাজ করো। যারা অন অফ সিচুয়েশানে আছো তাদের তো কানেকশন হচ্ছেই হচ্ছে। অ্যান্ড দেখো জুন মান্থে ফাইভ অফ প্যান্টিকলস, জুন মান্থে কিন্তু দেখো তোমাদের মধ্যে কিন্তু হ্যাঁ যোগাযোগ থাকবে, কলে কথা প্রচুর হবে, কিন্তু হয়তো দেখা হওয়ার কোনো প্রবণতা আসছে না, কলে কথা হবে এবং সেখানেও কিন্তু হার্ট করার একটা ব্যাপার আছে, দুজন দুজনকে হার্ট করে কথা বলা, সেখান থেকে দুজনের মধ্যে মানে ঝগড়াঝাটি নেমে আসা, এইগুলো কিন্তু হতে পারে, কিন্তু ফিলিংসের অভাব থাকছে না, দুজনের মধ্যেই প্রচুর ফিলিংস থাকছে, কথা বলা থাকছে, মানে ঝগড়া করছো কিন্তু কথা বলছো, ঝগড়া করছো কিন্তু কথা বলছো, এই ব্যাপারটা কিন্তু দুজনের মধ্যে থাকছে। তো টেন অফ ওয়ান্ডস মানে অনেকটা প্রবলেমের মধ্যে দিয়ে সম্পর্কটা কিন্তু গ্রোথ পাচ্ছে। অ্যান্ড এখানেও দেখো bottom deck queen of cups এসে গেছে। তো অবশ্যই একটা কোথাও একটু ঝামেলাকর পরিস্থিতি থাকছে, কিন্তু তবুও সেলফ স্যাটিসফ্যাকশান থাকবে কোথাও। ওকে, তো চলো এবারে চলে যাব ইউনিভার্স মেসেজের দিকে। তো এখন দেখব বন্ধুরা তোমাদের এই লাভ রিলেশনশিপের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্সের কি মেসেজ আছে তোমাদের এই লাভ রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই লাভ রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের এই লাভ রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। ওরে বাবা, এখানে তো ও বাবা the dreamer, খুব ফাস্ট ফাস্ট তোমাদের মধ্যে কানেকশন আসছে। ইউনিভার্স বলছে হতে পারে আজকেই কথা হতে পারে, আজকেই যোগাযোগ হতে পারে, বা আজ থেকে এক সপ্তাহের মধ্যে যোগাযোগ হতে পারে। বাট তোমাদের মধ্যে তোমার যে পার্টনার তার মধ্যে একটা ল্যাথার্জি তুমি দেখবে, মানে একটা অলসতা, যে ঠিক আছে যা হচ্ছে হোক, এইভাবেই চলুক, মানে কোনো যে নিজে থেকে যে সম্পর্কটাতে এফোর্ট দেওয়া সেই ব্যাপারটা তুমি একটু কম দেখবে। ওকে, কিন্তু তবুও ওনার দিক থেকে এফোর্ট থাকুক বা নাই থাকুক, সম্পর্কটা কিন্তু আবারও কোথাও গ্রো হচ্ছে এবং তোমাদের মধ্যে যে ইগো ছিল সেই ইগো কোথাও ভাঙতে চলেছে। তোমাদের যে ইগোর জন্য তোমরা আটকা পড়ে যাচ্ছিলে সেই ইগো কিন্তু ভেঙে যাচ্ছে এবং ইগো থেকে বেরিয়ে তোমাদের সম্পর্কটা কিন্তু এবারে খুব ফাস্ট ফাস্ট রান হচ্ছে। ইউনিভার্স বলে দিয়েছে যে a new start, trust yourself, নিজের ওপরে বিশ্বাস রাখো, সম্পর্কটা কিন্তু আসতে চলেছে। তবে সম্পর্কটার মধ্যে খুব যে ফাস্ট ফাস্ট তুমি এনার দিক থেকে মানে তোমার পার্টনারের দিক থেকে খুব অ্যাকশান দেখবে তা নয়, কিন্তু রিলেশনশিপটা তো গ্রো হচ্ছে এবং প্রচুর মানুষের জন্য এটা একটা এক্সট্রা রিলেশনশিপ। ওকে, বেশিরভাগই। তো চলো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।